হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রোজকার মতো আজকেও আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে বাচ্চাদের জন্য বাসায় পাস্তা তৈরি করেছি, সেই সহজ recipe টাই শেয়ার করব। আজকের পাস্তাটা রান্না করার জন্য আমি চুলায় প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। পানিটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে অল্প একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু রান্নার তেল। এখন ঢাকনা দিয়ে ঢেকে পানিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। পানিটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে যে পাস্তাগুলো আমি রান্না করব সেগুলোকে দিয়ে দিচ্ছি। এবার পাস্তাটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন যখন পাস্তাটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। এখন দেখতেই পাচ্ছ পাস্তাটা একদম সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি আর সাথে সাথে করেই আমি ঠান্ডা পানি দিয়ে পাস্তাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখন তোমরা দেখে বুঝতেই পারছো আমার পাস্তাটা কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি এক সাইডে রেখে দিয়ে চুলার মধ্যে আগের কড়াইটাকে পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিলাম। আর কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়ে দিচ্ছি 3টা আস্ত ডিম। এবার ডিমটার উপর দিয়ে অল্প একটু লবণ ছিটিয়ে দিয়ে আমি ডিমটাকে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ডিমগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে কড়াইটার মধ্যে আবারও আমি পরিমাণ মতো অল্প একটু তেল অ্যাড করেছি। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। যখনই এরকম একটু গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর অল্প একটু আদা বাটা। এখন এই আদা রসুনটাকেও একটু ভেজে নিচ্ছি যাতে করে এর যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। এবার যখন সবকিছু ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর সাথে একটা বরবটি কুচি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে সবকিছুকে একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর যখনই মশলাটা থেকে একটু তেল ভেসে উঠবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস, সাথে দিয়ে দিচ্ছি চিলি সস আর অল্প একটু সয়া সস। এখন এই মশলাটার সাথে সসগুলোকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাটার মধ্যে বিভিন্ন ধরনের সস ইউজ করাতে কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন এর মধ্যে যে পাস্তাগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। পাস্তাটার মধ্যে একটু আঠালো আঠালো ভাব রাখার জন্য আমি অল্প একটু কর্নফ্লাওয়ার পানির মধ্যে গুলিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি। এবার এর মধ্যে আর কিছুই অ্যাড করব না, শুধু সবকিছুকে একটু ভালো করে মিক্স করে দিচ্ছি। আর এখন এই পাস্তাগুলোকে আমি যতই মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি ততই কালারটা সুন্দর করে ফুটে উঠছে। এখন যে ডিমগুলোকে আমি আগেই ভেজে রেখেছিলাম সেগুলোকে এখন পাস্তার মধ্যে দিয়ে খুব ভালো করে সবকিছুকে মিক্স করে নিচ্ছি। এই পাস্তাটা রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। যদি কাটাকুটির জিনিসগুলো আগেই কেটে রাখা হয় তাহলে 5 থেকে 6 মিনিটের মধ্যেই এটা রেডি করে ফেলা যায়। এবার চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে এই পাস্তাটার উপরে অল্প একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে। আমার মতে বাচ্চাদের জন্য যদি ইনস্ট্যান্ট এবং ঝটপট একটা পাস্তা তৈরি করতে হয় তাহলে এই recipe টা হচ্ছে সব থেকে বেস্ট, যেটা বাচ্চারা খুবই পছন্দ করে খায়। আজকে তাহলে এই পর্যন্তই থাক। পুরো ভিডিওটাতে যারা এতক্ষণ আমার পাশে ছিলে সবাই কিন্তু কমেন্টে জানিয়ে যেও রান্নাটা কেমন হয়েছে। আর হ্যাঁ, আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে বাসায় কিন্তু ট্রাই করে দেখতে পারো, অনেক মজার। আজকে তাহলে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।